আমাদের এলাকায় একটি রেল স্টেশন আছে, Jessore cantonment rail station. Rail স্টেশনটি পরিত্যক্ত বললেই চলে। এখানে একটি চায়ের দোকান আছে, বিভিন্ন এলাকার লোকজন এখানে চা খেতে আসে। আমিও চা খেতে গেছিলাম। প্ল্যাটফর্মের পাশে হাঁটছিলাম, দেখলাম এক বৃদ্ধ লোক শীতে কাঁপছে। আমি কাছে যেয়ে ভিডিওটি করলাম। আমার খুব খারাপ লেগেছিল। আমি আমার পাশে বাজার বাজার থেকে একটি কম দামে কম্বল কিনে আনলাম এবং তাকে দিলাম। সে অনেক খুশি হয়েছে। তার গায়ে প্রচণ্ড জ্বর ছিল। তাকে জিজ্ঞাসা করেছিলাম ওষুধ আছে কিনা, তিনি বললেন আছে। যাই হোক, ভিডিওটি উদ্দেশ্য নাম কামানোর জন্য না, উদ্দেশ্য হচ্ছে আমাদের আশেপাশে অনেক মানুষ আছে যাদের আমরা দেখতে পাই অসহায় অবস্থায়। এই শীতে আপনার একটু মূল্যবান কিছু মানুষকে কম্বল বা কাপড় দিন তাদের জন্য। আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
জ্বরের ওষুধ খাইছো? জ্বরের ওষুধ খাওনি? কেন? ভালো হয়েছে না? হ্যাঁ, এই
সেলিম।
বাসা কোথায়?
বেগমপুর লাগে।
তা কি এখানে কেন কাকা, এই ঠান্ডার মধ্যে?
আইসি, পরিবার নাই, মারা গেছে।
জমি জমা নাই কিছু?
না।
ভাই ব্রাদার কেউ নাই না?
না।
তো এই স্টেশনে বাজারের ভিতরে তো ঠান্ডা কমে, বাজারের মধ্যে দেন, হ্যাঁ ঠিক আছে। কম্বলটা পায়ে খুশি হয়েছেন না?
হুম।
হ্যাঁ, দোয়া।